প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার জন্য যে পর্যটকরা উপস্থিত হয়েছিলেন, সেই পর্যটকদের ওপরে নির্মমভাবে হত্যালীলা চালায় কিছু জঙ্গি সন্ত্রাসবাদী, কিছু জেহাদি সন্ত্রাসবাদী। তারা ভারতীয় অন্তর্দেশীয় তদন্তে জানা গেছে এটা সম্পূর্ণভাবে পাকিস্তানের মদতে হয়েছে এবং ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল এই বিষয়ে একমত। কেন্দ্র সরকারের সঙ্গে সমস্ত রাজনৈতিক দল একসঙ্গে পাকিস্তানের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য আর্জি জানিয়েছে। এই পরিপ্রেক্ষিতে আমাদের কেন্দ্রীয় সরকার একটি নোটিফিকেশন জারি করেছেন যাতে পাকিস্তানের সমস্ত নাগরিক যারা ভারতবর্ষে এই মুহূর্তে রয়েছে কোনো না কোনোভাবে, তাদের সম্পূর্ণ বেআইনি ঘোষণা করা হয়েছে। তাদের পাসপোর্ট, তাদের ভিসা বাতিল করা হয়েছে এবং নতুন করে কোনো ভিসা ইস্যু করা হচ্ছে না। তাদের অবিলম্বে পাকিস্তানে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হোক। আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের কোনায় কোনায় যেমন থাকতে পারে, পশ্চিমবঙ্গের মধ্যেও অসংখ্য এই ধরনের পাকিস্তানি আত্মগোপন করা রয়েছে, যারা দেশের সুরক্ষার জন্য খুব ক্ষতিকারক। তাদেরকে অবিলম্বে শনাক্ত করে ফেরত পাঠানো হোক। বর্ধমান জেলাও, তার মধ্যে পূর্ব বর্ধমান জেলাও রয়েছে। এই পূর্ব বর্ধমান জেলার মাননীয় জেলা শাসক মহোদয়ার কাছে আমরা আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছি যে সমস্ত পাকিস্তানি নাগরিক যারা পূর্ব বর্ধমানে আত্মগোপন করে রয়েছে, যারাই আছে, তাদেরকে শনাক্ত করে অবিলম্বে আইনত ব্যবস্থা নেওয়া হোক এবং রাজ্য সরকারের কাছে এই বার্তা আমরা পৌঁছতে চাইছি মাননীয় জেলা শাসক মহোদয়ের কাছে মাধ্যমে। এবং এই আর্জি নিয়ে আগামীকাল দুপুর 3টায় বর্ধমান স্টেশন থেকে একটি মিছিল করে আমরা জেলা শাসক দপ্তরে উপস্থিত হব এবং জেলা শাসক মহোদয়ের কাছে এই বিষয়ে আমরা ডেপুটেশন জমা দেব। আমাদের সঙ্গে উপস্থিত থাকবেন আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্যের সাধারণ সম্পাদিকা, প্রাক্তন সাংসদ সম্মানীয় লকেট চ্যাটার্জি মহোদয়া। এবং আজকে এই সাংবাদিক সম্মেলনে আমরা আপনাদের মাধ্যমে এই বার্তা রাজ্য সরকারের কাছে পাঠাচ্ছি। আমরা ডেপুটেশনের মাধ্যমেও পাঠাবো।
কোথা থেকে মিছিল শুরু হবে?
দাঁড়াও, শেষ কর,
যে অবিলম্বে পাকিস্তানি যারা এখানে আছে তাদের শনাক্ত করা হোক। আমরা পূর্ব বর্ধমান জেলার পক্ষ থেকে এই সাংবাদিক সম্মেলন করলাম। আমার সঙ্গে উপস্থিত রয়েছেন আমাদের
কোথা থেকে মিছিল শুরু হবে দাদা?
দাঁড়াও গো, শেষটাই কথাটাই শেষ হয়নি তো,
সাংগঠনিক কাটোয়া জেলার সভানেত্রী সম্মানীয় স্মৃতিকণা বসু মহোদয়।
কথা শেষ না হয়নি।
আমাদের মিছিল শুরু হবে বর্ধমান স্টেশন থেকে।
আপনারা কি ইতিমধ্যে আপনাদের দলগতভাবে কোনো তথ্য পেয়েছেন বর্ধমানে কোথাও পাকিস্তানি নাগরিক আছে?
এটা দলের কাজ নয়, এটা হচ্ছে ইন্টেলিজেন্সের কাজ। আমরা চাই যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট এবং পুলিশ প্রশাসন তাদের খুঁজে বার করুক।
আচ্ছা, কিছু আজকে যেটা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি যে কলকাতা পার্শ্ববর্তী এলাকাতে পাকিস্তানের কিছু লোক, পাকিস্তান থেকে আসা একজন মহিলা, সে 48 বছর ধরে কি 40 বছর ধরে কলকাতা পার্শ্ববর্তী এলাকায় বিয়ে করে, একজন বেকারি মালিকের সঙ্গে বিয়ে করে উনি রয়েছেন এবং ইতিমধ্যে ওনার ভিসা ক্যান্সেল করা হয়েছে এবং তাছাড়াও ওনাকে
প্রশ্ন বড় কেন?
ভারতে আসার পর ওনার 1 বছর পর ওনাকে নিখোঁজ ঘোষণা করা হয়েছিল, হঠাৎ করে তাকে পাওয়া গেছে। এতে কি বলতে চাইবেন? রাজ্য সরকার এতদিন তাহলে কি করছিল?
রাজ্য সরকার যদি সদিচ্ছা থাকে, যদি সরকার চায় এবং সরকারের যারা প্রতিনিধি, পঞ্চায়েত বলুন, মিউনিসিপ্যালিটি বলুন, তাদের সবটা জানা থাকে, তারা এখন বাধ্য হয়েছে এগুলোকে প্রকাশ করতে এবং আগামী দিনে আরও বেরোবে, আমরা এটা আশা করি।
তাহলে আমরা কি মেনে নেবো এটা ইচ্ছাকৃতভাবে ওদেরকে আত্মগোপন করে রাখা হয়েছিল?
অবশ্যই ইচ্ছাকৃতভাবে আত্মগোপন করে রাখা হয়েছিল কারোর সুযোগ সুবিধার জন্য। এখন সমস্ত সরকার এক হয়ে তাদেরকে চিহ্নিত করতে চাইছে এবং এই ব্যাপারে আমরা বার্তা দিতে চাইছি, দেশের সুরক্ষার স্বার্থে সকলে কিন্তু পাকিস্তানিদের চিহ্নিত করে আইনত ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা করুন। ঠিক আছে।
আপনারা দেখলেন বর্ধমানের সাংবাদিক বৈঠক জেলা বিজেপির কার্যালয়ে পাকিস্তানি নাগরিকদের খুঁজে বের করে তাদেরকে চিহ্নিত করা এবং প্রশাসনের পক্ষ থেকে সেই ব্যবস্থা নেওয়া, সেই নিয়েই আজ বর্ধমানের বিজেপির জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক। শুনলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।